হরে কৃষ্ণা। তো সামনেই আসতে চলেছে পাশাঙ্কুশা একাদশী ব্রত। তো আশ্বিন মাসের শুক্লা পক্ষের এই Papankusha Ekadashi দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কবে পালন করা হবে? এটি পালন করা হবে থার্ড অক্টোবর শুক্রবার দিন, বাংলায় ষোলোই আশ্বিন। তো আপনারা সকলে একাদশী ব্রতগুলো পালন করছেন, খুব ভালো লাগছে। আপনারা পূর্বে ইন্দিরা একাদশী ব্রত পালন করেছেন, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী। প্রতি মাসেই কিন্তু দুটো করে একাদশী হয়, একটি কৃষ্ণপক্ষের, একটি শুক্লাপক্ষের। তো আমরা পূর্বে ভিডিও দিয়েছিলাম, তবু আমরা পুনরায় আবার ভিডিও দিচ্ছি, কেননা আপনাদেরকে এই একাদশী পালন করবার জন্য উৎসাহিত করবার জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা। তো আপনারা সকলে আমাদের এই ভিডিওটাকে অনেকের কাছে শেয়ারও করে দিয়েছেন পূর্বের ভিডিওটাকে। তো এই পাশাঙ্কুশা একাদশী ব্রতর ভিডিও আবার সংক্ষেপে আপনাদেরকে দিচ্ছি। আপনারা এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করুন। যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন আপনারা আমিষ দ্রব্য কৃপাপূর্বক গ্রহণ করবেন না। এই একাদশী তিন তারিখে পালন করা হবে শুক্রবার, তাহলে দুই তারিখ, তিন তারিখ এবং চার তারিখ আপনারা যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন এই তিন দিন সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করবেন। হ্যাঁ, আমিষ দ্রব্য বর্জন করবেন, নেশা বর্জন করবেন, অবৈধ নারী পুরুষ সঙ্গ বর্জন করবেন, জুয়া পাশা তাস খেলবেন না, এই ধরনের পাপ কাজগুলো করবেন না। একাদশীর আগের দিন আপনারা সংকল্প করবেন ভগবানের শ্রী চরণকমলে তুলসীপত্র চন্দন লেপন করে, এবং সংকল্পের মন্ত্র একটি বলবেন, একাদশং নিরাহার স্থিত অহম অপরিহহনি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা। এই মন্ত্রটি বলে আপনি সংকল্প করবেন। সংকল্প করবার পরে আপনি এই দিন একটু তাড়াতাড়ি রাত্রের খাবারটা খেয়ে নেবেন, রাত্রে একটু দাঁতটা মেজে নেবেন, শুয়ে পড়বেন তাড়াতাড়ি। পরের দিন সকালে কিন্তু সূর্য উদয়ের পূর্বে ঘুম থেকে উঠতে হবে, কেমন? তো উঠে আপনি প্রাতঃক্রিয়া সেরে স্নান করবেন। স্নানটা যদি আপনার নিকটবর্তী স্থানে গঙ্গা নদী থাকে সেখানে স্নান করবেন, না পারলে আপনার নিজস্ব স্নানাগারের মধ্যে স্নান করবেন। জলকে হাতে করে নিয়ে তিনবার গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন, সেটাও মানসিকভাবে গঙ্গা স্নানের সমানই হবে। তো স্নান করে মঙ্গলারতি করবেন। মঙ্গলারতি করবার পরে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, বিশেষ করে কলিযুগের যুগধর্ম হরেকৃষ্ণ মহামন্ত্র। এই দিন বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবার চেষ্টা করবেন। ভগবদ্গীতা যথার্থ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থটি, এইসব গ্রন্থগুলো শাস্ত্রীয় গ্রন্থ আদি পড়বেন। ইস্কনের ভগবদ্গীতা যথাযথ পড়বার চেষ্টা করবেন, সেটি খুব সুন্দরভাবে শ্রীল প্রভুপাদ তাৎপর্য অনুবাদ করেছেন, ভীষণ আনন্দ পাবেন। যদি আপনার গৃহে না থাকে তাহলে আজই আপনার নিকটবর্তী ইস্কন মন্দির থেকে আপনি ভগবদ্গীতা যথাযথ সংগ্রহ করে নেবেন। বিভিন্ন ভাষায় আছে, আপনার যেটা কমফোর্টেবল ল্যাঙ্গুয়েজ সেটা আপনি সংগ্রহ করে নেবেন। এছাড়া লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, সেটি যদি না থাকে অবশ্যই সংগ্রহ করে নিন, খুব ভালো গ্রন্থটি পড়লে আপনার মনে আনন্দ বাড়বে। এটি হচ্ছে শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ থেকে তুলে ধরা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের নব্বইটি অধ্যায় আছে, হ্যাঁ, বিভিন্ন বাল্যলীলা থেকে শুরু করে, ভীষণ আনন্দ পাবেন। এই দিন চেষ্টা করবেন পড়ার। আর এদিন একটু বেশি বেশি করে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। যারা আপনারা নতুন নতুন জপ শুরু করেছেন, দুমালা তিনমালা চারমালা করে করছেন, এই দিন একটু পরিমাণটাকে বাড়ান। হ্যাঁ, চার মালা করলে আট মালা করুন, আট মালা করলে ষোলো মালা করুন। ষোলো মালা যারা প্রতিনিয়ত করছেন ইস্কনের, বিশেষ করে গুরুচরণে যারা আশ্রয় আছেন, যারা দীক্ষা পাবেন, বা ইসকনের ভক্ত বা ইসকনের দীক্ষিত ভক্ত অবশ্যই তো তারা ষোলো মালা জপ করছেন প্রতিনিয়ত। তো শ্রীল প্রভুপাদ নির্দেশ দিয়েছেন একাদশীর দিন বিশেষ করে কমপক্ষে যেন পঁচিশ মালা জপ করা হয়। তো অনেক ইসকন মন্দিরে এই এক লক্ষ হরিনাম জপ সমস্ত ভক্তরা কিন্তু করে থাকেন। তা আপনারা অবশ্যই এই পাশাঙ্কুশা একাদশী ব্রত গুরুত্ব নিষ্ঠা সহকারে পালন করবেন। তো এই একাদশী ব্রত আবারও বলছি, থার্ড অক্টোবর শুক্রবার দিন ভারতবর্ষের সকল রাজ্য সহ বাংলাদেশের সকল জেলায় একই দিনে কিন্তু এবারে ব্রত পালন করা হচ্ছে। কোনো রকম দুদিন বা কিছু ব্যাপার নেই, ঠিক আছে? আপনারা সবাই কিন্তু ব্রত পালন করবেন। ব্রতের দিন অবশ্যই পঞ্চরবি দানা বর্জন করবেন। চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা, ক্ষৌরকর্ম, প্রসাধনী দ্রব্য ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এই দিন দিবানিদ্রা করবেন না, মৈথুন ক্রিয়া করবেন না, গ্রাম্য কথাবার্তা বলবেন না, ক্রোধ দেখাবেন না, এই ধরনের কাজগুলো বর্জন করবেন। কেমন? বিশেষ করে ভগবানের কথা স্মরণ করবেন, ভগবানের নাম জপ করবেন, ভগবানের গ্রন্থাবলী লীলাগুলো অধ্যয়ন করবেন। কেমন? আর সবথেকে বড় কথা হচ্ছে এই দিন একাদশী ব্রতে যে আমরা উপবাস করি, উপবাস মানে শুধু যে না খেয়ে থাকা সেটা নয়, উপবাস মানে উপকথারত্ব নিকটে বাস কথারত্ব বসবাস করা, ভগবানের নিকটে বাস করা। একাদশী তিথি হচ্ছে মাধব তিথি, মাধব যত্নে পালনও করি, বুঝতে পেরেছেন? এই মাধব তিথি একাদশী ব্রত। তো সেই জন্য আমাদের অবশ্যই অত্যন্ত গুরুত্ব নিষ্ঠা সহকারে এই ব্রত কিন্তু পালন করতে হবে। কিসের জন্য? ভগবানকে প্রসন্ন করবার জন্য। আর হ্যাঁ, একাদশী ব্রতের পঞ্চরবিশ দানা বর্জন কিন্তু আমার আমাদের জন্য, ভগবানের জন্য কিন্তু নয়। ভগবানকে আপনি ছাপ্পান্ন ব্যঞ্জন ভোগ নিবেদন করে কিন্তু ভোগ দিতে পারেন, সেটা সুরক্ষিতভাবে রেখে দেবেন, পরের দিন সেটি পালন করতে পারেন বা সেদিন পরের দিন সেই প্রসাদটি পেতে পারেন। কেমন? তো সংক্ষেপে আমরা জেনে গেলাম এই পাশাঙ্কুশা একাদশী ব্রত আমরা কিভাবে পালন করব, এই দিনটি অর্থাৎ একাদশীর দিনটি আমরা কিভাবে অতিবাহিত করব। তো এখন আমরা এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা আমরা আলোচনা করব। সেই জন্য আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো পাশাঙ্কুশা একাদশী বা পাপাঙ্কুশা একাদশী ব্রত আমরা মাহাত্ম্য এখন শ্রবণ করব। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। আবার কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশী অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থ ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন করলে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ পাওয়া যায়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্র শ্রীহরি অপেক্ষায় পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশীর উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোক গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্তি লাভ করে গোলক বৃন্দাবনে গমন করতে সমর্থ হন। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর কোনোদিনও জমালয় যেতে হয় না। যারা এ সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালার হাপুড়ের মতন বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে উচ্চকুলে জন্ম, নিরোগ, দীর্ঘায়ু শরীর লাভ করা যায়। অত্যন্ত পাপচারীরা এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সে রৌরব নামক নরক থেকে উদ্ধার পেয়ে বিষ্ণু লোকে প্রত্যাবর্তন করেন। কৃষ্ণ ভক্তি লাভ করাই এই একাদশী ব্রতর মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্যাদি হ্যাঁ অনিত্য ফল কিন্তু লাভ করা যায়। এইভাবে শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই পাশাঙ্কুশা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য আরোপ করা হয়েছে। তাই আপনারা সকলে অবশ্যই এই পাশাঙ্কুশা একাদশী ব্রত, আশ্বিন মাসের শুক্লাপক্ষের এই পাশাঙ্কুশা একাদশী ব্রত অক্টোবরের তিন তারিখে আপনারা অবশ্যই পালন করবেন, আমরা আশা রাখব। আপনি পালন করুন, অন্যকে পালন করবার জন্য এই একাদশী ব্রত উৎসাহিত করুন। আমাদের এই প্রতিবেদনটাকে সারা বিশ্বের দরবারে সকলের কাছে পৌঁছে দিন শেয়ারের মাধ্যমে। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আর যারা প্রতিনিয়ত আমাদের চ্যানেল দেখছেন, এখনো পর্যন্ত কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।